তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে তোমাদের দিন, আজকে আমাদের না, এটা আমরা আসছি তোমাদের কথা শুনবো বলে। সেজন্য রূপসঞ্চারী চার্জা সামিউল ইসলাম যে কথাগুলো বলল, আরও যদি অনেক শিশুর কথা শুনতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সময় সেভাবে নাই। তো আমি সবার কথাই মনে হয় যে শুনতে পাচ্ছি। এটা আমার আমি খুব শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে জুলাই আমাদের যে গণঅভ্যুত্থান হলো, সেখানে এই যে শিশুরা, আমি আমরা একটু আগে যাদের পরিবারকে, শহীদ পরিবারকে সম্মাননা দেয়া হলো মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে, আমি তাদের মা বাবা ভাই যখন এগিয়ে আসছিলেন, তাদের তারা সম্মাননা হাতে নিচ্ছেন। আসলে সরকার এইটুকু ছাড়া তো কিছু করতে পারে না, কারণ আর কিভাবে মানে তাদের যে কষ্ট, তাদের চোখের যে পানি দেখেছি, তাদের যে ভবিষ্যতে মানে এই ছেলে এই মেয়ে যারা প্রাণ দিয়েছে, তারা তো এদেশের সম্পদ ছিল, তারা অনেক কিছু হতে পারত, আমরা তাদেরকে হারিয়েছি। তো কাজে আমি তাদের আত্মার প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং তারা আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। আমরা তাদেরকে কিভাবে কোনো যে কোনো কিছুই করি না কেন ওটা যথেষ্ট না। তারপরেও নানা দুর্ঘটনায় আমাদের শিশুরা মারা যাচ্ছে, যেটা মাইলস্টোন কলেজের স্কুল কলেজের কথা বলা হলো, আমরা তাদের প্রতিও শ্রদ্ধা জানাই, তাদের কথা স্মরণ করছি। সবচেয়ে বেশি বিশ্ব শিশু দিবসে আমাদের যাদের স্মরণ করতে হবে সেটা তোমরা খুব ভালো করে জানো।
এটা এটা আবার না, এটা আবার না।